এবং আগামী দিনগুলোর জন্য এসা যেন সার্থক হয় সেই আশা।
সামনে তো বিয়ের মৌসুম, তোমরা অ্যারেঞ্জ করবা, আমি যাব।
এবার আর শাকিবকে নয়, বরং পর-পুরুষকে কেক খাওয়াতে ব্যস্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস। শুধু তাই নয়, সেই ব্যক্তির হাত থেকে তিনি নিজেও কেক খেয়েছেন, যে বিষয়টিকে কেন্দ্র করেই এখন নেট দুনিয়া উত্তাল। এমন চিত্র প্রকাশের পরে অপু বিশ্বাস তার ব্যক্তিত্ব নিয়েও নানান প্রশ্নের সম্মুখীন হয়েছেন। কিন্তু কে সেই ব্যক্তি, আর সেই ব্যক্তির সাথে অপু বিশ্বাসের সম্পর্কই বা কেমন? সরাসরি বলতে গেলে তার সাথে অপুর আদৌ কোনো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে কিনা তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মাত্র কয়েকদিন আগেই আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিবকে কেক খাওয়াতে ব্যর্থ হয়েছিলেন অপু বিশ্বাস, যেখানে কিনা প্রকাশ্যে অপু বিশ্বাসকে অবহেলা করেছেন শাকিব। কিন্তু সেই একইভাবে এবার তিনি কেক খাওয়াচ্ছেন অচেনা এক ব্যক্তিকে, আর তাও কিনা নিজে হাতেই। একই সময় সেই ব্যক্তির হাত থেকে কেক খাওয়ার পরে শুরু হয় আলোচনার সমালোচনা। কেউ তো এমনও বলছে শাকিব হয়তো সেদিন তাকে অবহেলা করেছে, কিন্তু স্বামীর কাছে এইটুকু অবহেলা আর এমন কি? তাই বলে শাকিবকে রেখে অন্য পুরুষকে কেক খাওয়ানো একদমই উচিত হয়নি অপু বিশ্বাসের। কিন্তু এটা তো অপু বিশ্বাসের কর্মক্ষেত্র, এর সাথে ব্যক্তিগত জীবনের তুলনা করা একদমই উচিত নয়। তবে এখানেও বলা হচ্ছে তিনি উদ্বোধন কাজ সম্পূর্ণ করতেন, কিন্তু নিজে হাতে কেন কেক খাওয়াতে এবং খেতে গেলেন? অপু বিশ্বাস যেহেতু অন্য কারো শোরুম উদ্বোধনে গেছেন, সেক্ষেত্রে নিশ্চিতভাবে তাকে টাকার বিনিময়ে নেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যাকে টাকার বিনিময়ে ডেকে নেবেন সে তখন আপনার দেখানো কাজগুলি করতে বাধ্য। সুতরাং অপু বিশ্বাস সেখানে শোরুম অনারের সফলতার দিকে তাকিয়েই এই কাজটি করেছেন। আর এটি যেহেতু কর্মক্ষেত্রে করা হয়েছে, সেক্ষেত্রে নেগেটিভ মাইন্ডে নেওয়াটা কোনো ব্যক্তি সম্পূর্ণ মানুষের কাজ নয়। স্পেশাল গেস্ট হিসেবে নিজে হাতে কেক খাওয়ানোটা খুবই স্বাভাবিক।